স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি সুনন্দা রায় চৌধুরী। আজকের মধ্যে পরীক্ষার ফলাফল বাতিল সহ নতুন ফলাফল প্রকাশের দাবি জানিয়েছেন আন্দোলনরত মেডিকেল শিক্ষার্থীরা। না হলে কাল থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। এছাড়া পরীক্ষা পদ্ধতি বাতিল সহ মুক্তিযোদ্ধা কোটা পুরোপুরি বাতিলের দাবি করেন শিক্ষার্থীরা। তাদের সাথে একাত্মতা প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কোটার বিরোধী স্লোগানে আবারও প্রকম্পিত কেন্দ্রীয় শহীদ মিনার। ক্লাস বর্জন করে মেডিকেল শিক্ষার্থীদের শহীদ মিনারে অবস্থান। ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার প্রতিবাদে ও ফল পুনর্মূল্যায়নের দাবিতে বিক্ষোভ করেন তারা। এবারের ফলাফল ও মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবি জানান শিক্ষার্থীরা।
কোটা প্রথার বিরুদ্ধে আমরা আমাদের লড়াইটা শুরু করেছিলাম জুলাইয়ে, সেখানে আজ কোটা প্রথার বিরুদ্ধে আমাদের আবারও লড়াই করতে হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এভাবে বৈষম্য হলে আগামীর একটি সুন্দর Bangladesh বিনির্মাণ অসম্ভব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা চাই যে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক, মেডিকেল থেকে এই কোটা প্রথা বিলুপ্ত করা হোক।
মেডিকেলে কোনো মুক্তিযোদ্ধা কোটা চান না উল্লেখ করে শিক্ষার্থীরা বলেন, পুরো পরীক্ষা ব্যবস্থার পরিবর্তন আনতে হবে। পরীক্ষার পর উত্তর সহ ফলাফল প্রকাশের দাবিও তাদের। এদিকে আন্দোলনে একাত্মতা প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ভর্তি পরীক্ষা ও চাকরি সহ সকল পরীক্ষা থেকে অযৌক্তিক কোটা চিরতরে বাতিলের দাবি জানান অভিভাবকরাও।
শুধু বাতিল করলেই চলবে না, মুক্তিযোদ্ধা কোটা নামক এই প্রহসনকে বাতিল করে ফলাফল পুনর্প্রকাশ করতে হবে।
এদিকে একই দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীরা এ সময় অভিযোগ করেন যে কোটার জন্য এত শিক্ষার্থীর রক্ত ঝরেছে, সে কোটা এখনো বহাল রয়েছে। শিগগিরই এই কোটা প্রথা বাতিলের দাবিও জানান তারা।
আপনি যখন একজন সাঁইত্রিশ পাস স্টুডেন্টকে মেডিকেলে চান্স দিয়ে ডাক্তার বানাবেন, তাহলে কেমনে আপনি বলতে পারেন যে চিকিৎসা ব্যবস্থা আপনি সংস্কার করবেন?
এখনও এই ভর্তি পরীক্ষাগুলোতে কোটা রয়েছে। সে জায়গা থেকে আমরা মনে করছি আমাদের সেই সব শহীদদেরকে অপমান করা হচ্ছে।
Sultana Swarna, D B C news, Dhaka.
Vote কেন্দ্র দখল সহ সব অনিয়মের বিরুদ্ধে জনপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে সাভারে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের উদ্বোধন করে তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ভোটের অধিকার প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে। যেদিন মানুষ নির্ভয় পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন, ইসি সেদিন মনে করবে ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়েছে।
সঠিক তথ্যে ভোটার হব, নির্বাচনে ভোট দিব, এই প্রতিপাদ্যে সারা দেশে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু করেছে নির্বাচন কমিশন। সোমবার সকালে ঢাকা জেলার সাভার উপজেলা পরিষদ মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের উদ্বোধন করেন সিইসি।
জনগণের আশার প্রতিফলন ঘটাতে প্রতিশ্রুতিবদ্ধ ইসি। অনিয়ম অসচেতনতা থেকে দূরে থাকতে হালনাগাদকারীদের সতর্ক থাকার নির্দেশ দেন নির্বাচন কমিশনাররা।
উদ্বোধনী অনুষ্ঠানে
যারা হয়ে যেতে পারেন নাই বিদেশে, আগেই চলে গেছেন, তাদের ক্ষেত্রে আমরা সাতটা দেশে এগারোটা মিশনে এই সেবা চালু করেছি।
আমার ভোট দেওয়ার অধিকার আছে, উৎসাহ, উদ্দীপনা, গর্ব নিয়ে যাতে সে ভোট দিতে পারে, সেটি আমাদের বর্তমান নির্বাচন কমিশনের অঙ্গীকার।
নির্বাচন কমিশন সঠিক, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সাংবিধানিকভাবে দায়বদ্ধ।
অনুষ্ঠানে সিইসি বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ভোটের অধিকার প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। যেদিন মানুষ নির্ভয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন, ইসি সেদিন মনে করবে ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়েছে।
পছন্দ মতো ভোট দেওয়া, গণনা গণনা করে আপনার পছন্দের প্রার্থী যেই হোক না কেন, যে বিজয়ী হোক আর জয়ী হোক, আমি তো বলছি ভোটটা দেওয়া, এই তাইলে আমি এই যে লং জার্নিতে, পুরা জার্নিটাতে আমি আপনাদেরকে সাথে চাই।
সব অনিয়মের বিরুদ্ধে সামাজিক ও জনপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
ভোটের দিন যাতে কেউ আপনার অধিকার হরণ করতে না পারে, কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, আপনাকে অযাচিতভাবে ইনফ্লুয়েন্স করতে না পারে ভোটারদেরকে, সেই লোক সেইটা জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের।
দু হাজার আট সালের পয়লা জানুয়ারি অথবা তার আগে যাদের জন্ম, যারা বাদ পড়েছেন তাদের ভোটার তালিকাভুক্তি ও মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার সুযোগ থাকবে এই হালনাগাদে।
গিয়ে বলে আসবো এবং আমাদের একটা রেজিস্টার আছে, রেজিস্টার আমরা লিখে নিয়ে আসবো। যারা যারা অনুপস্থিত তাদেরকে আমরা বলবো শুক্রবার শনিবার অত আমরা তাদের কাছে যাব।
একটা নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন করব, যাতে করে মানুষে কোনো রকম ভোগান্তি শিকার না হয়।
যাদের জন্ম এক এক দুই হাজার আট বা তার পূর্বে তাদেরকে ভোটারে অন্তর্ভুক্ত করব। যারা মৃত্যুবরণ করছে তাদেরকে কর্তনের মাধ্যমে ভোটার থেকে বাদ দেব।
তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহের এই কার্যক্রম। ছয় মাসের মধ্যে নিবন্ধন কার্যক্রম শেষ করতে চায় নির্বাচন commission.
উদ্বোধনী অনুষ্ঠানে যিনি।
Ishrat Jahan, D B C news desk.
Delhi যখন এখন ফ্যাসিবাদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির নেতা রুহুল কবির রিজভী। দলটির আরেক নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ নেয়ার আগেই জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া উচিত ছিল, এটা এখন ভিত্তিহীন। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
সোমবার সকালে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের খোঁজ খবর নিতে যান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ।
পরে সাংবাদিকদের কাছে জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ নেয়ার আগে জুলাইয়ের ঘোষণাপত্র দেয়া উচিত ছিল, এখন তা ভিত্তিহীন।
দলীয় মতামতের সাথে আমি সম্পূর্ণ একমত, তবে এটা প্রথমেই করা উচিত ছিল শপথ নেওয়ার আগেই। উপদেষ্টা পরিষদ শপথ নেওয়ার আগে যদি এটা করতো তাহলে এই সমস্যাগুলি হতো না।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত নিম গাছের চারা রোপণ অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে শেখ হাসিনাকে ঠাঁই দেয়া ভারতের সমালোচনা করেন আরেক বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
সমস্ত আলোচনা সমালোচনা পরস্পর থাকলেও একটা ন্যূনতম ঐক্য থাকতে হবে। এই ঐক্য যদি না থাকে তাহলে সেই ফ্যাসিবাদের পুনরুত্থান হওয়া খুব কঠিন হবে না। দিল্লি যেন এখন একটি সেই ফ্যাসিবাদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে। সুতরাং তারা বসে নেই, তারা নানা কায়দায় নানাভাবে তারা তাদের চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
তিনি বলেন, ফ্যাসিবাদী কায়দায় শুধু গণতন্ত্র নয়, পরিবেশকেও বিপন্ন করেছে আওয়ামী লীগ সরকার। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনটি হত্যা মামলায় সাময়িক বরখাস্ত তিন পুলিশ সদস্যকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরা হলেন পুলিশের সহকারী কমিশনার তানজিল আহমেদ, কনস্টেবল আকরাম হোসেন এবং হোসেন আলী। সোমবার তাদের হাজির করা হয় ট্রাইব্যুনালে। শুনানি শেষে কারাগারে পাঠানোর আদেশ দেয় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ। গ্রেফতার তিনজনের মধ্যে সাময়িক বরখাস্ত পুলিশের সহকারী কমিশনার তানজিল আহমেদ রাজধানীর যাত্রাবাড়ির ইমাম হোসেন তাইম হত্যা মামলার আসামি। কনস্টেবল আকরামকে ধরা হয় গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় হত্যা মামলায়। আর কনস্টেবল হোসেন উত্তরার একটি হত্যা মামলার আসামি। এদিকে নিঃশর্ত ক্ষমা চাওয়ায় আদালত অবমাননার অভিযোগ থেকে কালবেলার জ্যেষ্ঠ প্রতিবেদক আলী ইব্রাহিমকে অব্যাহতি দিয়েছে ট্রাইব্যুনাল। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কিত যে কোনো সংবাদ প্রচারে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়। বিচারিক এখতিয়ার নিয়ে বরখাস্ত সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের বিষয়ে বাইশে জানুয়ারি আদেশ দেবে ট্রাইব্যুনাল। আবু সাইদ সহ সব হত্যা মামলায় শুধু নামে নয়, আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিতের লক্ষ্যে কাজ চলছে, জানান সংস্থাটির আন্তর্জাতিক অপরাধ tribunal prosecutor barrister S M Moinul Karim. সকালে রংপুর আবু সাইদ হত্যার ঘটনাস্থল পরিদর্শন শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। বলেন, ট্রাইব্যুনালে এক সপ্তাহ আগে আবু সাইদ হত্যা মামলার অভিযোগ হয়েছে, সে কারণে তদন্তের জন্য বারোই সদস্য একটি টিম রংপুরে গিয়েছে। যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করে এই ঘটনার মামলা হবে এবং গ্রেফতারি পরোয়ানা জারি হবে। তদন্ত কাজে পরিদর্শনের সময় ঘটনার স্কেচ ম্যাপ তৈরি সহ প্রত্যক্ষদর্শী সাক্ষী ও ইলেকট্রনিক্স ডিভাইসের মূল ফুটেজ সংগ্রহ করেন, ফরেন্সিক পরীক্ষা করা হবে। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযুক্ত হবেন কিনা সেটা তদন্তের পর বলা যাবে, জানান প্রসিকিউটর। রংপুরে জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের মৃত্যুর সংঘটিত হওয়ায় সময় ঘটনার তথ্য উপাত্ত সংগ্রহ করবেন তারা। তিন দিনের সফর শেষে আগামীকাল ঢাকায় ফিরে যাওয়ার কথা রয়েছে তাদের।
মামলা হবে, মামলার পরে আমরা ওয়ারেন্ট ইস্যু করব। জি, এজন্যই আমরা তদন্তে এসেছি। আমরা এটা প্রায়োরিটি পাবে, ফার্স্ট প্রায়োরিটি পাবে, যেহেতু আবু সাঈদের ঘটনাটা আট ষোলোই জুলাই হয়েছে এবং এটার থেকেই ঘটনাটা স্পার্ক হয়েছে, সেজন্য আমরা যত দ্রুত সম্ভব আমরা চলে এসেছি।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে আজ সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের সফরে রাত একটায় জেনেভার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে তার। সম্মেলনে Bangladesh বিষয়ক একটি সংলাপ হবে, সেখানে গুরুত্বপূর্ণ ব্যবসায়ী প্রতিনিধি এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীরা অংশগ্রহণ করবেন। বিনিয়োগে আস্থা বাড়াতে প্রথমবারের মতো ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে Bangladesh বিষয়ে একটি সংলাপ আয়োজন করতে যাচ্ছে। দ্বিপক্ষীয় বৈঠকে যোগ দিতে আজ চীনের বেইজিং যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা ও চীনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হবে আগামীকাল। এদিকে বিওএও ফোরাম সম্মেলনে যোগ দিতে বেইজিংয়ের আমন্ত্রণ জানানো হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। চীনা পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক ছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা বেইজিং ও সাংহাইয়ের দুটি গবেষণা প্রতিষ্ঠানে কথা বলবেন। এ সফরে তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হতে পারে। এ প্রকল্পে আগ্রহী বেইজিং, তবে স্বার্থ রক্ষা করে আঞ্চলিক ভারসাম্যে জোর দেবে ঢাকা। এদিকে সোমবার Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন। অন্যদিকে প্রধান উপদেষ্টার অংশগ্রহণ নিশ্চিত করতে বিশেষ উড়োজাহাজ পাঠানোর প্রস্তাব দিয়েছে চীন। বিজিবিকে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড কেনা এবং সীমান্তে ব্যবহারের অনুমতি দিয়েছে সরকার। একই সাথে বদলে যাচ্ছে পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের পোশাক আর লোগো। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে।
জুলাই আগস্ট ছাত্র জনতার উপর নৃশংস আক্রমণ, হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ, র্যাব ও আনসারের সদস্যরা। কেবল তাই নয়, ষোলো বছর আওয়ামী সরকারের দলীয় লাঠিয়াল হিসেবে ক্রসফায়ার, মিথ্যা মামলা, দুর্নীতিসহ নানা আইন বহির্ভূত কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ ওঠে পুলিশ ও র্যাবের বিরুদ্ধে। জুলাই বিপ্লবের পর বিক্ষুব্ধ ছাত্র জনতা পুড়িয়ে দেয় থানা, হত্যা করে পুলিশ সদস্যদেরও। পাঁচই আগস্টের পর সাত দিন পুলিশবিহীন ছিল দেশ। ধীরে ধীরে কাজে যোগ দিলেও এখনও সক্রিয় হতে পারেননি তারা। অবশেষে এইসব বাহিনীকে জনবান্ধব ও কার্যকর করতে লোগো আর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিল সরকার।
পোশাকের সাথে সাথে সবকিছু, মন মানসিকতা সবকিছুর পরিবর্তন দেয়। তা আমি বারবার একটা বলি, আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন, এই হলো দুর্নীতি। আপনারা যদি দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন, অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে।
অন্যদিকে Bangladesh এর সীমান্তে নানা বিষয় নিয়ে চলছে উত্তেজনা। স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন, এই উত্তেজনায় দুই দেশেরই অভ্যন্তরীণ উস্কানি রয়েছে।
মরণঘাতী ওয়েপন তো ওদের কাছে আছে, কিন্তু যেইগুলি নাই, যেমন ধরেন যে টিয়ার গ্যাস নিক্ষেপ করা, যে টিয়ার গ্যাস তো ওদের কাছে নাই, প্লাস আপনার ওদের কাছে তো ওই যে সাউন্ড গ্রেনেড নাই, এই সাউন্ড গ্রেনেড এইগুলি কেনার জন্য ওদের আমরা পারমিশন দিয়ে দিছি। যে যেটা নিয়ে আপনারা দেখছেন যে চাঁপাই নবাবগঞ্জে বিএসএফ এর কাছে আছে, কিন্তু আমাদের বিজিবির কাছে নাই। বিজিবির কাছে আছে হলো সব লেথাল ওয়েপন, এগুলি আমরা এদের অনুমতি দিয়ে দিছি ক্রয় করার জন্য।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, Bangladesh এর অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে একত্রিশে জানুয়ারির পর আইনানুগ ব্যবস্থা নেবে সরকার। দেশে বর্তমানে বিশ হাজার ছয়শো আটচল্লিশ জন অবৈধ বসবাসকারী রয়েছে। Mahfuza Brishti, D B C news, Dhaka.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আজ রাজস্বিক প্রত্যাবর্তন ঘটছে ডোনাল্ড ট্রাম্পের। ওয়াশিংটন ডিসির ইউএস ক্যাপিটালে চোখ ধাঁধানো আয়োজনে দ্বিতীয়বার প্রেসিডেন্টের শপথ নেয়ার পর ভাষণ দেবেন তিনি, যেখানে চোখ থাকবে পুরো বিশ্বের। আয়োজন ঘিরে রাজধানী জুড়ে নিশ্চিত করা হয়েছে কঠোর নিরাপত্তা বলয়।
চার বছর পর আবারও চেনা পথে প্রত্যাবর্তন দুনিয়া কাঁপানো ব্যবসায়ী রাজনীতিবিদ ডোনাল্ড ট্রাম্পের। চার বছরের জন্য হোয়াইট হাউসের মালিক হচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্টের শপথের আগে বিজয় মিছিলে অংশ নিয়ে নেচে গেয়ে এভাবেই সময়কে উদযাপন করেন ট্রাম্প। অপমানজনকভাবে ছেড়ে যাওয়া হোয়াইট হাউসে বিজয়ীর বেশে ফিরছেন নানা কর্মকাণ্ড করে সবসময় বিতর্কের তুঙ্গে থাকা আটাত্তর বছরের ট্রাম্প। তার এই প্রত্যাবর্তন একটি নাটকীয় যাত্রার সমাপ্তি, যেখানে দুইবারের প্রাণনাশের চেষ্টা, অভিশংসন ও ডজন খানেক ফৌজদারি মামলার যুদ্ধ পেছনে ফেলে প্রেসিডেন্সি পুনরুদ্ধার করেছেন। দুশো মিলিয়ন ডলার ব্যয়ে সোমবারের শপথ অনুষ্ঠানের নিরাপত্তায় রাজধানীতে দায়িত্ব পালন করছেন ন্যাশনাল গার্ডের সাত হাজার আটশো সদস্য সহ পঁচিশ হাজার আইন প্রয়োগকারী সংস্থার সদস্য। তার উদ্বোধনী ভাষণের দিকে তাকিয়ে পুরো বিশ্ব। ভাষণে থাকবে ট্রাম্পের নতুন মেয়াদের দৃষ্টিভঙ্গি। দু হাজার সতেরো সালে তার প্রথম ভাষণ আমেরিকান কার্নেজ তুমুল বিতর্ক সৃষ্টি করে। এবারও তিনি সাহসী এবং শক্তিশালী বার্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তীব্র ঠান্ডার পূর্বাভাস থাকায় এবার কংগ্রেস ভবনের ভেতরে হতে যাচ্ছে শপথ অনুষ্ঠান। প্রযুক্তি জগতের শীর্ষ ব্যক্তিত্ব Elon Musk, Jeff Bezos, Mark Zuckerberg সহ বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। যদিও দু হাজার বিশ সালে বাইডেনের শপথ অনুষ্ঠানে ছিলেন না ট্রাম্প। অতিথিদের মধ্যে আরও থাকবেন Bill Clinton, George W Bush, Barack Obama সহ সাবেক প্রেসিডেন্টরা। এদিকে শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আমন্ত্রণ পেলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নেই অতিথিদের তালিকায়। বিশ্ব রাজনীতির আগামীর বার্তাবহ অনুষ্ঠানে রাজনীতির পাশাপাশি থাকবে বিশ্বসেরা শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক আয়োজনও।
Shobhan Shahmin Disha, D B C news desk.
Jatrabari থানার জিসান হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, আহসানুল হক ইনু, রাশেদ খান মেনন, সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আবারও পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। এছাড়াও একই থানার মেহেদী হাসান হত্যা মামলায় আনিসুল হক, রাশেদ খান মেনন, আহসানুল হক ইনু, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। পাশাপাশি দীপু মনি, Kamrul Islam, Junaid Ahmed Palak, Haji Mohammad Selim, A B M Fazle Karim Chowdhury, Shahidul Haque, Golam Kibria Tipu সহ পনেরো আসামিকে রাজধানীর বিভিন্ন থানার মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। হত্যা মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। ভোরে মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ঘটনায় হত্যাসহ একাধিক মামলার আসামি ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিন সুনির্দিষ্ট তথ্য ও গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে আজ ভোরে তাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। দক্ষিণ সিটি কর্পোরেশনের ড্রেনেজ ব্যবস্থা উন্নয়ন ও রাস্তাঘাট সংস্কারের ভুল পরিকল্পনায় ভোগান্তিতে পড়ছেন নগরবাসী। পুরান ঢাকার সূত্রাপুরের ঠিকাদার দ্রুত কাজ শেষ করার কথা বললেও তা বাস্তবায়িত হয়নি। উল্টো এলাকাবাসীর কাছ থেকে টাকা নেয়ার অভিযোগ হয়ে রয়েছে ঠিকাদারের বিরুদ্ধে।
পুরান ঢাকার বেশিরভাগ সড়কই সরু এবং জরাজীর্ণ। সেই সড়কে আবার ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন করতে গিয়ে সুয়ারেজের লাইনের সঙ্গে মিলে যাওয়ায় পড়তে হচ্ছে বাড়তি সমস্যায়। অভিযোগ উঠেছে, প্রায় দুই কোটি টাকা বাজেট থাকলেও সরকারি কাজে এলাকাবাসীর কাছ থেকেও নেওয়া হয়েছে বাড়তি টাকা, তারপরও ঠিকমতো কাজ করেননি ঠিকাদার।
দুই হাজার নিচে, কেউ পঁচিশশো নিচে, কেউ তিন হাজার নিচে, কাজ বুঝা জায়গা বুঝা এরকম নিচে।
না, ওরা কোনো ব্যবস্থা নেই এ পর্যন্ত, এ পর্যন্ত কোনো ব্যবস্থা, এ পর্যন্ত কোনো ইয়ে আসে না ওরা।
আসেই তো না, কোনো লোকই তো দেখি না, কোনো মেন লোক দেখি না।
এসব ড্রেনে পড়ে অনেকেরই আহত হওয়ার ঘটনাও ঘটেছে।
রাস্তা কাটায় সব স্লিপ করা পড়েছি, পড়া হাত ভাঙছে।
ভাবি হয় উনি পড়ে গিয়ে বয়স্ক মানুষ পাঁচটা সেলাই পড়ে গেছে, তো আমরা খুব ঝুঁকির মধ্যে আছি।
সাধারণ বাসাবাড়ি থেকে সড়কের উচ্চতা বেশি হওয়ায় সামান্য বৃষ্টিতেই পানি ঢুকে পড়ছে ঘরে। ড্রেনেজ ব্যবস্থা উন্নয়নের নামে পরিকল্পনাহীন এমন কাজের কারণে পয়ঃবর্জ্যসহ নানা আবর্জনা রাস্তায় উপচে পড়ায় দুর্ভোগ বেড়েছে দ্বিগুণ। এমনকি সিটি কর্পোরেশনকে চিঠি দিয়েও মিলছে না কোনো সুরাহা।
কাজ করায় টাকা দেয়নি তাদেরকে, এই জন্য কিছুদিন ফালাত হয়ে গেল গা, এই আমরা ভোগান্তি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উপসহকারী প্রকৌশলী জানান, ঠিকাদারের অর্থ আদায় অনৈতিক।
না, নেওয়ার কোনো বিধান নাই তো। এটা কি মানে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার টাকা নিচ্ছে? ড্রেনের স্ল্যাব মেশিন থাকলে মানে তখন যান চলাচলের সমস্যা হয়, রাস্তার সার্ভিস পানি যায়, শহরের লাইন তো করবে ঢাকা আসা।
অবশ্য এ বিষয়ে ড্রেনেজ ব্যবস্থার দায়িত্বে থাকা ঢাকা ওয়াসার ঊর্ধ্বতন কারো বক্তব্য পাওয়া যায়নি।
Mohammad Al Hasib, D B C news, Dhaka.
Meril petroleum জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। দেশের বিভিন্ন জেলায় চলছে মৃদু শৈত্যপ্রবাহ। বেলা বাড়ার সাথে সাথে সূর্যের দেখা মিললেও হিম শীতল বাতাসের প্রভাবে বিরাজ করছে কনকনে শীত। চুয়াডাঙ্গায় সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। গেল তিন দিনের ব্যবধানে তাপমাত্রা কমেছে প্রায় চার ডিগ্রি সেলসিয়াস। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এরই মধ্যে সরকারিভাবে প্রায় চব্বিশ হাজার কম্বল বিতরণ করা হয়েছে। ত্রাণ মন্ত্রণালয়ের আরও চাহিদাপত্র চেয়ে চিঠি পাঠানো হয়েছে। এছাড়া বেসরকারিভাবে বিভিন্ন স্থানে ছিন্নমূল মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে। আবহাওয়া অফিস বলছে, আগামী কয়েক দিন মৃদু শৈত্যপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরের জেলা পঞ্চগড়ে মাঘের শুরু থেকে জেলায় জেঁকে বসেছে শীত। সকাল ছয়টায় তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। সরকারি বেসরকারিভাবে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে।
প্রতিদিন ভোরে যে গুড় নিয়ে আসি, ওই তুলনায় আজকে আমাদের নিয়ে আসতে খুব কষ্ট হয়েছে। হাত মাতগুলো খুব ঠান্ডায় টালিয়ে বেঁকা টাকা হয়ে যাচ্ছে, কিন্তু সেভাবে আসতেছে না। অনেক শীত আজকে বেশি।
আজকে প্রচন্ড শীত, হাত পা টাটিয়ে যাচ্ছিল আর কি।
দর্শক, সংবাদের শুরুতে জানিয়েছিলাম, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ফিরে আসা, তার শপথ, তারপর আমেরিকা আর বিশ্ব রাজনীতি নিয়ে নানা সমীকরণ চলছে প্রবাসী বাংলাদেশিদের ভেতর। কেউ কেউ ট্রাম্পের নেতৃত্বে নতুন পৃথিবীর প্রত্যাশা করছেন, কেউ কেউ রয়েছে শঙ্কায়। তবে সব ছাপিয়ে এখন পুরো বিশ্বের নজর ওয়াশিংটন ডিসিতে।
সবকিছু ঠিকঠাক থাকলে বিশ্বের সবচেয়ে বড় ঘটনা আজ ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ। তা নিয়ে দেশে দেশে চলছে নানা চর্চা, নানা সমীকরণ। বর্ণাঢ্য এই আয়োজনে যোগ দিতে চলেছে গোটা বিশ্ব থেকে আসা অতিথিরা। এই আয়োজনকে ঘিরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সহ বিভিন্ন অঞ্চলে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে কাজ করছে ব্যাপক উদ্দীপনা। ট্রাম্পের প্রত্যাবর্তনে তারা পরিবর্তনের আশা করছেন। বাংলাদেশের রিপাবলিকান নেতৃবৃন্দ মনে করছেন, আগামীর শান্তিময় এক বিশ্ব গড়ে তুলবেন প্রেসিডেন্ট ট্রাম্প।
আমাদের বাঙালিদের যারা আমরা এই দেশে থাকি, আমাদের অনেক আশা যে ডোনাল্ড ট্রাম্প আমাদের অনেক ইকোনমিক অবস্থা, বিভিন্ন সমস্যার সমাধান উনি এনে দেবেন। বিশেষ করে আমাদের যে বর্ডারের সমস্যা, যে ইমিগ্রেশন সমস্যা, এইটা দিয়ে উনি অনেক কিছু অনেক দূরে নিয়ে যাবেন দেশকে।
শপথ অনুষ্ঠানটি নিউ ইয়র্কের জগৎখ্যাত পর্যটন এলাকা টাইমস স্কোয়ারের বিভিন্ন বিলবোর্ডে প্রচার করা হবে। বড় পর্দায় অন্যান্য অঞ্চল থেকে দেখারও আয়োজন করা হয়েছে।
আমরা আশা করছি ট্রাম্পের অভিষেকের পরপরেই যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ হবে এবং সারা পৃথিবীতেই শান্তির সুবাতাস বইবে।
প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে শঙ্কায় না থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানান প্রবাসী আইনজীবীরা।
নির্বাচনী ওয়াদা অনুযায়ী নাগরিকত্ব না দেওয়ার চেষ্টা করবে। এটা আমি সবসময় বলে থাকি, এটা তার একক ক্ষমতার মধ্যে না। এখানে সর্বোচ্চ আদালত হচ্ছে ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্ট, তারা ব্যাখ্যা করবে এটা কনস্টিটিউশনের অনুযায়ী হয়েছে কিনা।
ট্রাম্প সফল ব্যবসায়ী হয় মার্কিন অর্থনীতিকে শক্তিশালী করবেন এবং কর্মসংস্থান বাড়াবেন বলে আশা প্রবাসী বাংলাদেশিদের।
ডোনাল্ড ট্রাম্প একজন businessman. I think Donald Trump America economy অনেক ভালো এক জায়গায় নিয়ে যাবে।
আমরা আশা করি এবার যারা আমরা প্রবাসীরা আছি, প্রবাসীদের পক্ষে তার ভূমিকা থাকবে।
D B C news desk.
এবার আরও কিছু সংবাদ দেখে নেব এক নজরে। গাজীপুরের শ্রীপুরে একটি কারখানায় বয়লার বিস্ফোরণে দগ্ধ হয়েছেন অন্তত বারো শ্রমিক। সকালে উপজেলার তেলহাটি ইউনিয়নের এইচ ডি এফ এপারেস লিমিটেডের কারখানায় মিনি বয়লার বিস্ফোরণ হয়। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। সিলেটের দক্ষিণ সুরমায় একটি পার্ক ও রিসোর্টে অসামাজিক কার্যকলাপের অভিযোগ এনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন এলাকাবাসী। এ সময় হামলাকারীরা রিসোর্টে থাকা ষোলো জন তরুণ তরুণীকে আটক করে। এরই মধ্যে চারজনকে অভিভাবক ডেকে বিয়ের ব্যবস্থা করেন তারা। বাকিদের মুচলেকা আদায় করে ছেড়ে দেয়া হয়। চার দিন পর মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হেফাজতে থাকা পণ্যবাহী কার্গো জাহাজ ছেড়ে দেওয়া হয়েছে। সকাল দশটায় আটক কার্গো তিনটির মধ্যে দুটি জাহাজ নাফ নদ জলসীমার নাইক্ষ্যংদিয়া থেকে টেকনাফ স্থলবন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। বাকি জাহাজটি এখনও সেখানে রয়েছে। নাটোরের নলডাঙ্গায় গণপিটুনিতে আব্দুল মান্নান নামে একজন নিহত হয়েছে। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে মান্নান সহ কয়েকজন এলাকার পুকুর পাড়ে যায়। পাহারাদাররা তাদের দেখে চিৎকার করলে স্থানীয়রা এগিয়ে এসে মান্নানকে আটক করে গণপিটুনি দেয়। ফেনীতে বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক স্কুলের শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ সহ শিক্ষা উপকরণ ও শারীরিক প্রতিবন্ধীর মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। সকালে ফেনী লায়ন্স ফ্যামিলির উদ্যোগে স্কুলের মিলনায়তনে এই আয়োজন করা হয়। সাতক্ষীরায় তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বালক ও বালিকা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। সকালে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। নতুন Bangladesh গড়তে তরুণদের উজ্জীবিত করতেই এই আয়োজন।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।